Hello everyone, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শকুন্তলাস ডেলি লাইফে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে গেছিলাম আমাদের বাড়ি থেকে একটু দূরেই মিলন মেলা। আসলে আমরা খুব ছোট জায়গায় থাকি, একটা মেলা এসেছিলো তাই চলে গেছি। এই দেখো এখানে কানের, আমার সবার প্রথমে গিয়েই চোখ পড়েছে কানের। তো মেলাতে গেছি কিছু কিনবো না তা কখনো হয়। তারপরে আমি চলে গেলাম একটা ক্ল্যাচার কিনতে। আমার মাথায় একদম চুল নেই, আমি একদম টাকলু, তাই বলে কি আমি কিছু কিনবো না? অবশ্যই কিনবো। তাই আমার একটা ক্ল্যাচার পছন্দ হয়েছিল, নিয়ে নিলাম। তো ক্ল্যাচারটা কিনেই আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম, মেলাটা দেখছিলাম। আসলে মেলাটা না এখনও ভালো করে বসেনি, আরও অনেক কিছু দোকান বসবে। কিন্তু আজকে আমি গেছি তার একটাই কারণ যে মেলাতে এখন ভিড় কম ছিল, দুটো বাচ্চা নিয়ে যেতে হবে, আর আজকে প্রচণ্ড গরম ছিল, যদিও যেতে ইচ্ছে করছিল না তবুও গেছি, কারণ ভিড়টা ছিল না, তো অনেক শান্তি মতন ঘুরতে পারলাম। আর তারপরে মিঠাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। আর মিঠাইয়ের তো বায়নার শেষই নেই, এটা নেবে ওটা নেবে। মিঠাই তো ডিসাইডই করতে পারছিল না যে মিঠাই কী নেবে। আর আমিও বেশ খুশি ছিলাম। এই দেখো, এই যে ফুলের গাছ, এটা হচ্ছে মেলার সবথেকে পছন্দের জিনিস। আসলে আমি এই ফুলের গাছগুলো দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, তো আমি এর আগেও কিনেছি, আজকেও কিনেছি। তারপরে মিঠাই দেখো দৌড়ে দৌড়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিল। তো এইদিকে দেখো অনেকগুলো দোকান এখনও বসেনি, তো আর একদিন হয়তো আসবো দোকানগুলো বসলে। আর মিঠাইয়ের তো বায়নার শেষই নেই, ও দেখো দোকানগুলো দেখে যাচ্ছে। আর সত্যি আজকে অনেকগুলো জিনিস কিনে নিয়েছে। ওকে নিয়ে গেলে ওর জেদ আমি সামলাতেই পারি না, সেই জন্য আমি বাইরে বেরোতে একটু ভয়ই পাই ওকে নিয়ে। আর মেলায় যাব বাবলস ফোলাবো না তা কখনো হয়? তা আমিও মিঠাইয়ের সাথে বাবলস ফোলাচ্ছিলাম। আসলে মিঠাইয়ের সাথে আমিও আমার শৈশবে ফিরে গেছিলাম। দেখো বন্ধুরা, মিঠাই কি খুশি, কি এক্সাইটেড। আর মিঠাইয়ের এক্সাইটমেন্ট দেখে আমারও মনটা ভালো হয়ে যাচ্ছিল। তো এই যে দেখো, তারপরে মিঠাই বলছিল ও ফোলাবে, কিন্তু আমি ওর হাতে কখনো দেই না, কারণ এই যে বাবালসের যে সাবান জলটা থাকে এটা বাচ্চাদের খুব ক্ষতি। তো আজকে এই অবধিই বন্ধুরা, টাটা, বাই বাই।